ওরে কালো মেয়ের প্রেমে আমি পড়েছি, আর তোমার প্রেমে পড়ে আমি মরেছি, আর তোমার প্রেমে পড়ে আমি মরেছি, আর কালো মেয়ের প্রেমে আমি পড়েছি, ওরে কালো মেয়ের প্রেমে আমি পড়েছি।
এই কালো মেয়ে বাবা
আচ্ছা তোর আবার কি?
আমার হচ্ছে চার ফাটা।
তুই এইটুকু মেয়ে অত ফাটালিয়ে বসে আছিস? আরে এত ফাটা, তুই ফাটার ঠেকলেছিস নাকি?
হ্যাঁ, উত্তর দাও।
চারটে ফাটা?
চার ফাটা।
চার ফাটা।
হ্যাঁ।
তুই এটা কি, এই কি বললি রে? চারটে তো? আর তুই কি বললি মিষ্টি? বাবার কালে মিষ্টি খাই নাই। আর তুই কি বলছিস? কালো, কালোর মন ভালো, কালোকে দেখতে ভালো, কালোকে নিয়ে ঘর করাই মুশকিল হয়ে গেল। লাই গো,
তাহলে পারবা উত্তর দিতে?
তাহলে চারটে চারজনের প্রশ্ন, এই প্রশ্নের উত্তর যদি আমরা দিই তাহলে আমরা যাকে যা বলবো তোমরা সেই কাজ তাই করবা।
প্রশ্ন আমার তে তো হ্যাঁ একদম
একদম। আরে ও কন্যা হাসতে কদমের ফুল, ওরে চার সখীতে জল কে যাবে, কারবা কেমন রূপ কন্যা হে।
তাই বুঝি।
আরে ও কন্যা হাসতে কদমের ফুল, চার সখীতে জল কে যাবে, কারবা কেমন রূপ কন্যা হে। চার সখীতে জল কে যাবে, কারবা কেমন রূপ কন্যা হে।
যেসব কথা বললে কুমার হে, আরে ও কুমার সেসব কথা জানি, চারটে তো বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে।
আর আর
চারটে তো বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে। কুমার হে আরে ও কুমার সেসব কথা জানি, চারটে তো বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে।
কুমার আর
চারটে তো বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে।
নিমতে তো নিশিন্দিতে তো হে, আরে ও কন্যা আরো তে তো মাখমের ফল, তাহার দিন দে তো 200 দিনের ঘর কন্যা হে, তাহার দিন দে তো 200 দিনের ঘর কন্যা হে।
তাই বুঝি বাবা হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে
সেসব কথা বললে কুমার হে, আরে ও কুমার সেসব কথা জানি।
আর
চার সাদা বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে। চার সাদা বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে। কুমার হে, আরে ও কুমার সেসব কথা জানি। চার সাদা বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে। চার সাদা বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে।
বগ সাদা বগনি সাদা হে, আরে ও কন্যা আরো সাদা গায়ের দুধ, তাহার দিন সাদা তোমার মুখের দন্ত্র কন্যা হে, তাহার দিন সাদা তোমার মুখের দন্ত্র কন্যা হে।
হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
সেসব কথা বললে কুমার হে, আরে ও কুমার সেসব কথা জানি। চার কালো বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে। চার কালো বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে। কুমার হে,
মা ভালো, মা ভালো।
আরে ও কুমার সেসব কথা জানি। চার কালো বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে।
চার কালো বলতে পারলে সঙ্গে যাব আমরা তোমার হে।
কাক কালো কোকিল কালো হে, আরে ও কন্যা আরো কালো ফিরে, তাহার দিন কালো তোমার মাথার কেশ কন্যা হে, তাহার দিন কালো তোমার মাথার কেশ কন্যা হে।
যে সব কথা বললে কুমার হে, বলিও কুমার সে সব কথা জানি।
বল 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 বল। আর
চার ফাটা বললে পারলে সঙ্গে যাবই আমরা কুমার হে। চার ফাটা বলতে পারলে সঙ্গে যাবই আমরা কুমার হে।
চারটে ফাটাই বলতে হবে।
হ্যাঁ, চার ফাটা
একটা কম বলবি, একটা কম বলবি।
একটা তুই বল, তুই একবার বল।
আমি বলবো তুই বল। হ্যাঁ, ফাটা,
লক্ষ্মী ভাই আমার, তুই বল। ফাটা অত ফাটা আমি খুঁজে পাবো না।
বাঁশ ফাটা, প্যান ফাটা।
তোর মাথা ফাটা।
হয়নি, ওরও প্রশ্ন আছে আলাদা।
বেলারুজ ফাটা,
ওগুলো না, না
তিনটে হয়ে আর একটা হলেই হবে
আমি জানি,
না, ওগুলো না।
তো। না, তোকে বলা যাবে না। তাহলে কি
একটা কথা বলবো, আমি জানি সব কথাই বলতে পারবে, ফাটাতেই তোমরা আটকে যাবে, এর জন্যই তোমরা বুদ্ধিমান নয়।
এই ফাটাতেই
চল আমরা বাড়ি যাই।
একটু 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 থাংচিং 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 ফাটা ফাটা,
শান্তি শান্তি।
ইংরাজি বলছি
ওরে জব ফাটা গম ফাটা হে, আরে ও কন্যা ফাটা খেজুরের আটি, তাহার দিন ফাটা সারে ঘামা পাদা।
আহা,
আর ধরে দেব প্যাদানি।
মারবে
ওই ফাটার কথা বলা যাবে না।
না বললে আমরা মনে করব তোমরা কিছুই বলনি, বাড়ি যাব।
সব জায়গার একটা সমাজস্থ ব্যাপার আছে। হ্যাঁ, ঠিক আছে।
কথা শুনতে খারাপ, কথার ফাঁকে ঢুকলে কোনো কথা খারাপ না।
ও তাহলে বলে দিলে অসুবিধা নাই।
এই কথাটা শুনতে খারাপ, কিন্তু কথাটা বিরাট বড় মানে।
বিরাট বড় মানে ওর জব ফাটা গম ফাটা হে, আরে ও কন্যা ফাটা খেজুরের আটি, তাহার তিন ফাটা তোমার মাতার সীতা কন্যা হে, তাহার তিন ফাটা তোমার মাতার সীতা কন্যা হে। আরে ও কন্যা হাতে কদমের ফুল, চাষকিতে জলকে যাবে যাবে কারবা কেমন রূপ কন্যা হে, চাষকিতে জলকে যাবে কারবা কেমন রূপ কন্যা হে, চাষকিতে জলকে যাবে কারবা কেমন রূপ কন্যা হে।
এবার আমি একটা কথা বলি।
তোমার বলা চলবে না, তুমি ছোট মেয়ে, আমরা গোদা গোদা মানুষ, আমাদের চাপ তুমি সহ্য করতে পারবে না। তুমি কেলাপে যাও, কিরাম বোর্ডে ভর্তি হও,
ঠিক করে খেলা করবে।
আমরা হার মেনেছি, বিয়ে করো।
মারবে সেটা স্যাট ফেটা ফ্যাট, পকেটে পকেটে পড়িয়ে যাবে।
কুমড়োর ঘ্যাট।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
এই তুমি চুপ করো, ওকে বকতে বারণ কর।
হ্যাঁ বকি না,
চারটে প্রশ্নের উত্তর এই দিয়েছে, আমরা চারজনা একেই করব।
হ্যাঁ,
না না, আমি চারটে নিয়ে কন্ট্রোলে তেল শেষ করবো নাকি?
আমরা ওকে করবো না, ও একটা।
কি হলো, কাঁদছিস কেন?
আমি করবো না বলছে
তাহলে ও যখন ওরা যখন করবে না বলছে আমাকে চারজন করবে, তুই আমাকে কর।
তোকে করে আমি মহরম লাঠি খেলা করবো নাকি?
তবে লাঠি খেলা করলেও তো দিনে ঘুম হবে, তার তো রাতে ঘুম হবে না বউ ছাড়া। এক কাজ কর,
আরে করব করব তোমাদের করব,
করবো না করবো না, আমরা সবাইকে করবো না।
আমরা তোমায় বিয়ে করব, আমরা তোমারই বধূ হব। হায় হায় হায়, তোমায় বিয়ে করব, আমরা তোমাদের বধূ হব। করো,
অন্নদাতায় মাল ভালো, অন্নদাতায় আমি ওই গোদাটাকেই করব।
আসো তাহলে ধরিয়ে দি।
না বে, গোদাটাকে করবো, শরীর খারাপ হলে কোলে করে ডাক্তারখানা নিয়ে যাবে, তোর তো ভাড়া বেঁচে যাবে।
যাক, আমরা নাচ গান করে খাই। এই যে তুমি বলেছো যে ওই মেয়েটাকে বিয়ে করবে, আমাদের সৌভাগ্য, নিশ্চয়ই তুমি বসিয়ে বসিয়ে খাওয়াবে।
হ্যাঁ কেন, ওই মেয়েটা পোঁতের দোষ আছে নাকি?
আরে না, আমরা রোজগার করে খাই।
ও রোজগার করে খাও, আজ থেকে আর রোজগার করতে হবে না, আমরা বেটা ছেলে, আমরা চুরি করে খাওয়াবো।
হ্যাঁ,
ও না, রোজগার করে খাওয়াবো।
তোমাকে বিয়ে করলে মনে হয় চুরি করেই খাওয়াবে তুমি।
এই শালার পাল্লায় পড়লে আমাকে চুরি করতে হবে, ও সব করবে।
আচ্ছা, তুমি কাকে বিয়ে করবে বলো? আসো।
আমার মন নাই, যাকে খুশি দাও।
হ্যাঁ ওর মন নাই, যাকে খুশি দাও।
শোন রে বোন,
আমার কদিন শরীর খারাপ, ডাক্তার বাড়ি যাবো বলে মনে পড়ছে না।
এটা হলো আমাদের ছোট বোন।
কোনটা?
এটা
এইটা যদি এত ছোট হয় তাহলে বড় গুণ আবার কত?
করো এইবার
এই কোলে লে,
হ্যাঁ, করে নেবে কি?
আমি যাকে বিয়ে করবো কোলে নিয়ে দেখবো যে মাল মজবুত আছে নাকি।
তুই চাপ, আমিও চাপি।
কোলে লে, তুই যা, তোর বউকে তুই চাও কা?
আমি তো বললাম
আমার বউ আমি চাবো, তুই না না, মাল চাঙ্গা আছে, চাঙ্গা আছে রে। হ্যাঁ মাল চাঙ্গা আছে।
এই দেখ, এই দেখ, আমি মায়ের কোলে চেপেছি।
মাজাটা ভেঙে গেল বে, এটা মাজাটা ভেঙে গেল। হ্যাঁ হ্যাঁ, তা তোর মায়ের দুধ খা, একটু দুধ খা। তা তোর হয় আমি খাইলে না, ও ছেলে হয় যদি না দিস তো আমাকে তো লজ্জা পেতে।
শোনো কি বলছি, কেন ছোট মেয়ে যেন বাড়ি নিয়ে গিয়ে আমরা কোনোদিন রান্না করে খাইনি, যেন কোনো কাজের চাপ চুপ দিও না ভাই।
আয়। না না, আমাদের বাড়িতে এখন আলু পটল সব মাঠে চাষ, আমাদের বাড়িতে কোনো ফসলই নাই, তা চাপ পড়বে কিসের?
বলো।
বলো। হ্যাঁ বলো।
ওপরে ওপরে ভগবান।
ওপরে তিরপল, তার উপরে ভগবান।
দাঁড়াও, তোমার বিয়েটা পরে দেবো।
তোমার বিয়ে পড়া হবে।
হ্যাঁ, ওটা বাদ দিয়ে।
হ্যাঁ ওটা বাদ দে।
আরে ভাই তোমাকে বলিনি, এক চড় মারবো।
আর তোমাকে বলিনি। ও ও ফের ফিরতে হোক, ফের ফিরতে হোক, বুঝতে পারছি না ব্যাপারটা।
হ্যাঁ আচ্ছা, দুজনকে বিয়ে একসাথে দিলে কেমন হয়?
হ্যাঁ দুজন একসাথে দিয়ে দাও।
এই তুমি এদিকে চলে এসো, এই এদিকে এসো।
হ্যাঁ তুই এদিকে আয়, বিয়ে এদিকে আয়। এই বাটি মুখি এদিকে আয়।
এই বাটি মুখিটাকে করবো আমি?
হ্যাঁ তোর মাও তো বাটি মুখি, এটাও বাটি মুখি। আয় বাটি মুখি রেল পাটিকা গির গিরিয়া যত সব রেল পাটি থেকে নিয়ে চলে এসছি গির গির করতে।
এই বাটি মুখিটাকে দিলি? গুদরিজ কোম্পানি মাল তো,
হ্যাঁ হ্যাঁ এই দেখ, এসো এসো।
সব মগরার পচা টমেটো
আর বোন তুই অমন করিস না, তোকে বলেছিলাম না এই দেশের জল খারাপ,
আরে সে পুকুরে চান করেছি ভাই একটা যুগের পর।
চুটিয়ে নুস করছে।
জলে হ্যাঁ করবি তো। বাবা হ্যাঁ বিহার থেকে এমনি এমনি এসছি, নুস করবো না তো।
আমার মতো সতী কেউ আছে? এক ছড় মারবো। বলো ওপরে ভগবান।
বলো ওপরে ভগবান, হাতে হাত দে ভাই,
এই বলো, এই হাত দে,
হ্যাঁ, কোথায় হাত দেবো?
হাতে হাত দে, ওই হাতে হাত দে।
হাতে হাত।
হাতে হাত, ওপরে ভগবান,
ওপরে ভগবান, নিচে মা বসুমতী,
ওপরে ওপরে ভগবান, তীর
পাটা পাটা,
পাটার নিচে বসি মতে
বসে মুতি বসুন্ধরা।
এ বসে মুতি না, এটা
ধারা।
ধারা।
ওপরে ভগবান, নিচে মা বসুন্ধরা।
ওপরে ভগবান বসুন্ধরা,
হ্যাঁ
দুজনকে সাক্ষী রেখে
হ্যাঁ,
দুজনাকে সাক্ষী রেখে
তোমাদের চারজনার,
চারজনার,
তোমাদের চারজনে মানে
এই যে তোমার দুটো ওর দুটো, চারটে হাত
আচ্ছা আচ্ছা এক জায়গায় করে দিলাম।
হ্যাঁ
আমরা এক করে দিলাম।
হ্যাঁ,
এই দশের সামনে তোমরা একবার উলুলু দাও।
সবাই মিলে আশীর্বাদ করুন, আমরা যেন ভিক্ষা করে খাই।
কালকে যেন বউ ছাড় হয়।
হ্যাঁ তোর খুব চুলকানি লাই।
তুই খুব হারামি মেয়ে ছেলে।
হ্যাঁ শোন, তুই যে বিয়ে করলি কাজ করবি তো?
হ্যাঁ হ্যাঁ, কি করবি?
আমিও কাজ করবো। তাহলে বাড়িতে বউ কোনো থাক, চল এবার আমরা কাজে বেরিয়ে যাব।
হ্যাঁ, কাজে
আজ থেকে আর কথা দিয়ে যে আমরা কাজ নষ্ট করব না, আর কাজ দিয়ে আমরা কুটুমও করবো না, যেমন করে রোজগার করে নিয়ে আসতে হবে।
না না, 100 বার
কেননা সেই দুটো বউ আবার এই দুটো বউ, চারটে হয়ে গেল,
চারটে হয়ে গেল।
এই শোনো, তুমি একটা কথা বলি,
আর দুটো বিয়ে করেই আমরা সুস্থ হয়ে যাব।
হ্যাঁ
শোনো তুমি একটা কথা বলি, এই যে বাড়িওয়ালা, ওই বাড়িওয়ালার কাছে আমাদের কিন্তু নিয়ে যেতে হবে।
হ্যাঁ বাড়ি এলাকা আছে তো বাড়ির কাছে যাও,
হ্যাঁ যাবো, তোমরা নিয়ে যাবে সাথে করে।
হ্যাঁ, ঠিকই তো বলেছে।
আমরা কেন নিয়ে যাবো?
ভাড়া দেয় না এখনো বন্ধ।
কারণ ভাড়া দাও নেই?
ইয়ার কি মারা আমাদের নাকি?
এই যে মনে করো তোমরা জামাই বাবু হয়েছো, আমাদের দু বোনকে বিয়ে করলে, তোমরা ওই যে মনে করো বিধবা মহিলাটাকে টাকাটা দিয়ে দেবে।
হুম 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 হুম। আচ্ছা আমি একটা কথা বলি, তোমাদের সব সমস্যা মেরে দেবো। বিয়ে যখন আমরা করেছি সব দায়িত্ব আমাদের।
আচ্ছা
তোমরা এখন দু একজনা থাকো আর দু একজনা যাও, আর আমাদের ঘর আমরা চা খেতে যাব, আমরা এসে টিয়ে আবার সংসারে ভাড়া পণ নিয়ে নেবো।
ঠিক আছে।
হ্যাঁ, আবার এসে করবো।